হ্যাঁ,
আলেম কিন্তু বলেছে, হ্যাঁ, সে যদি এবারত পড়তে পারে আমার হুজুরের সামনে, ওকে আমার কিডনি দুটা দিয়ে দিব, আমি আমার কিডনি দিয়ে দিব।
এই কিডনি দিয়ে দিবে কে?
সে যদি আলেম হয়ে থাকে, তিনি যে মাদ্রাসা থেকে আলেম হয়েছেন, সবাই তুলে রাখেন ভালো করে, পুরাটাই ছাড়বেন, একটাও কাটছাট করবেন না।
না, কাট সার্চ করবেন না, পুরাপুরি ছাড়বেন।
সে যেই মাদ্রাসা থেকে বুখারী শরীফ পড়েছেন, যে তাকে বুখারী সনদ দিয়েছে, সে যদি আইসা বলতে পারে আমি দিয়েছি, আমি শিপন জীবনে কারো সামনে মুখ দেখাবো না।
তাহলে
সেটা হচ্ছে 6 থেকে 7 মাস হলো আজকে সে আমাকে ব্ল্যাকমেল করতেছে।
কারোর সামনে মুখ দেখাবে না,
আমার জীবনে এমন কোনো কিছু নাই যে হচ্ছে সে কাইরা নিতে চায় নাই, আমার জীবনে এমন কিছু নাই।
কান্নার বাহানা বাহানা।
সে খুব ভালো করেই জানতো
কান্নার বাহানা।
আচ্ছা, কি নিয়ে ব্ল্যাকমেল করতেছে এটা বলেন ক্লিয়ার করে।
যে মাওলানা, যেটাকে মাওলানা বলে, ও হচ্ছে ওমর ফারুক, সে যদি আলেম হইতো তাহলে আমি ওরে তুই মুই করে বলতাম না, ওকে আমি তুই মুই করে পর্যন্ত ভয়েসের ভিতরে যদি আপনারা শুনে থাকেন, আমি তো ভয়েস শুনি নাই এখন পর্যন্ত কোনটা ভাইরাল হয়েছে। যখন আমি হচ্ছে গাজীপুরে থাকতাম, তিনি আমার সাথে থাকতেন, আমার সাথে তিনি 3 থেকে 4 মাস আমার সাথে ঘুমাইছেন।
হ্যাঁ,
মানে আপনি যখন টিকটকার ছিলেন?
3 থেকে 4 মাস ঘুমাইছে।
না না টিকটকার না, তখন আমি ভালো হয়ে গেতেছি আর কি এরকম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তখন ভালো ছিল।
হ্যাঁ, তো ব্ল্যাকমেলটা হয়েছিল, আমি তখন ওই সময়ে তখন আমার চুল ছিল না, তখন ওই সময়ে আমি কোন মেয়ের সাথে, মনে হতো কাজল আক্তার এরকম একটা মেয়ে হবে, হ্যাঁ, তার সাথে আমি ভিডিও কলে হচ্ছে আমি কথা বলেছিলাম, এটা সে হচ্ছে রেকর্ড করেছিল, বুঝবেন কথা কিন্তু বুঝবেন, রেকর্ড করেছিল।
মেয়ের সঙ্গে তুমি কথা বললা কেন? হুম
এখন আমি তাকে বলেছিলাম, যেহেতু আমরা ফ্রেন্ড মানুষ একসাথে থাকি, তাকে আমি বলছিলাম দোস্ত ডিলিট করে দে। সে কয় তোর সাথে কোন বিষয় হলো, এটা এমনি করছি।
হুম হুম
এটা হলো 1 নম্বর কথা। 2 নম্বর হচ্ছে আমি তখন পুরাপুরি ভালো হই নাই, তখন আমি অনেক মেয়েদের সাথে উল্টাপাল্টা কাজ করছি বা কি আগের ভিডিও আছে, এইগুলো হচ্ছে আমি তাকে বন্ধু মনে করে দিয়েছিলাম, আমি
তা উল্টা পাল্টা কাজ করলে কেন তুমি? হুম
আপনি যে উল্টাপাল্টা কাজ করছে এই বাংলাদেশের সবাই জানে, আপনার বিভিন্ন
দিয়েছিলাম।
ভাই কথা
লিঙ্ক
আমি বলি না, আমাকে
না, সবাই জানে,
কথা বললেন না, এই তো বলতেছে।
বলতে দেন।
সবাই জানে গোপন তথ্য ফাঁস।
ওটাতে চুল কালার করা যেটা ছিল, ওটা দেখলে তো আপনারা মনে করবেন যে সে আগের ছিল, কিন্তু যখন চুল কালার করা ছিল না তখন যদি আপনারা দেখেন তাহলে আমারে খারাপ বলবেন না ভাই।
হুম,
হ্যাঁ, আমি দোষ করেছি, কেন দোষ করেছি এটার উত্তর দিতেছি আমি আপনাদেরকে, কিন্তু বারে বারে তো একটা কথা বললে হবে না।
না না না,
আচ্ছা, এটা বল।
হ্যাঁ, যেটা দুশো ডে বলেন।
তারপরে হচ্ছে সে ভাইরাল হবে তার সাজানো ছিল, আমি বলি সে ভাইরাল হবে তার সাজানো ছিল। এবং নাস্তিক আসাদ নূর, নাস্তিক আসাদ নূর পর্যন্ত, তাকে পর্যন্ত আমি হচ্ছে ভিডিও দিয়েছি, তার ভিডিও তাকে ভাইরাল করার জন্য।
হ্যাঁ, নাস্তিক আসাদ নূর,
কেন?
নাউজুবিল্লাহ।
তিনি আমাকে বলেছেন যে আমি একবার ভাইরাল হতে পারলে বাংলাদেশের শ্রেষ্ঠ বক্তা হবো, আমি শ্রেষ্ঠ বক্তা। এবং তিনি আমাকে এটাও বলেছেন, এই যে কুরবানি ঈদের পরে ওমর ফারুক তিনি আমাকে এটাও বলেছেন যে ঈদের পরে সে হচ্ছে জামালপুরে অধিক মানে হেলিকপ্টার দিয়ে হচ্ছে বয়ান করতে যাবেন, এবং ওইখানে যাওয়ার পরে হচ্ছে সবার কাছে ক্ষমা চাবেন যে আমার ভুল হয়ে গিয়েছে।
হুম, উমর ফারুক। হুম, হ্যাঁ,
এবং তিনার একজন শুভাকাঙ্ক্ষী। আমি বলি না, আমাকে আটকে আপনি যা করবেন পরে করেন।
আচ্ছা, তোমার একটু আটকাই, একটু আটকাই, না না একটু আটকাই। সেটা হলো তুমি যে বলছো, এক মিনিট, তুমি যে বলছো যে আসাদ নূরের কাছে তুমি ভিডিও দিছো, তো আসাদ নূরের সাথে তোমার সম্পর্কটা কি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি বলতেছি,
হ্যাঁ, তার সম্পর্ক কি এইটাই বলতে হবে, বলো।
হ্যাঁ ভাই, আসাদ নুরের সাথে পরিচয় কিভাবে?
ভাই হইছে ভাই, হ্যাঁ,
আচ্ছা আমি বলতেছি, এত কিছু বলার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা বলেন বলেন।
ভাইয়া বলো বলো, তুমি বলো।
আমি যখন ওই জগতে ছিলাম, আমি যখন টিকটকার যেটাকে বলে, মানে বস্তি প্ল্যাটফর্মে ছিলাম,
কোন জগতে ছিলা?
ওই জগতে ছিল।
হ্যাঁ, তো তখন থেকে আমি তার সাথে কথা বলি, ওই আসাদ নূরের সাথে।
কার সাথে?
কিন্তু আমি ভালো হওয়ার পরে তার সাথে আমি কথা বলি না।
আচ্ছা
আমি 3 মাস কেউ যদি নাস্তিক আসাদ নূর এবং হচ্ছে না না সরি 3 মাস না, আমি রমজানের আগ থেকে, হ্যাঁ, আর 3 মাস আগ থেকে কোনো মেয়ে বলতে পারবে না, বাংলাদেশের সব মেয়েকে চ্যালেঞ্জ, কোনো মেয়ে বলতে পারবে না আমি কারোর সাথে কথা বলি।
আচ্ছা, সরি। কোনো মেয়ে বলতে পারবে না।
এই আচ্ছা আমি কথা বলতে দেন ভাই, আচ্ছা আমি বলতে দেন,
ভাই, শেষ হওয়ার পরে বললেন।
বলো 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 বলো।
আমাকে বলতে দেন।
আসাদ নূরের কথাটা বলো আগে, তুমি লাইন কেটে কেটে যাচ্ছে কেন?
আমি কি কথা বলতেছি এটা যদি না বলি তাহলে বুঝবেন না।
বলো বলো।
কোনো মেয়ে বলতে পারবে না আমি তার সাথে কথা বলছি, অশ্লীল কথা বলছি, প্রেমের প্রস্তাব দিয়েছি, বাকি হচ্ছে রুম ডেটের কথা বলছি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক, তবুও বলতে হইতেছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
হ্যাঁ
আচ্ছা ভাই, তুমি আসাদ নূরের বিষয়টা ক্লিয়ার করো,
আচ্ছা আমি বলি, তারপরে
হ্যাঁ, আসাদ নূরের
তুমি আসাদ নূরের বিষয়টা
আমি আমি ভাই
কথাটা ক্লিয়ার করো আগে।
ক্লিয়ার করো।
আসাদ নূরের বিষয় রাখেন,
না না, ওইটা আগে।
না না, আসাদ নূরের কথাটা আগে
আচ্ছা
বলতে দেন ভাই, আপনারা যদি এরকম করেন তাহলে আমি ইন্টারভিউ দিতে পারবো।
বলতে হবে।
ভাইয়া, তোমাকে তো আসাদ নূরের বিষয়টা প্রশ্ন করা হয়েছে, তুমি ওটা ক্লিয়ার করো।
আচ্ছা বলতেছি, আমি তো সব বলতেছি, গুছাই বলতেছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হুম
তারপরে পরে হচ্ছে আসাদ নূরকে আমি একটা ওই ভিডিওটা দিয়েছি, সে আমি ভিডিওটা দিতে পারবো, এখন আছে।
হুম
সে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি গায়ে একটা মেয়েকে নর্তকী যেটাকে বলে তাকে চুম্মা দেয় কিভাবে, আপনি এটা বুঝবেন।
আচ্ছা
তার যদি ভাইরাল হওয়ার নিয়ত না থাকে, আমি ভিডিও দিয়ে দিব, স্ক্রিনে আপনারা দিয়ে দিবেন, আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো। আমার কাছে ফোন নাই এখন, হুজুরের কাছে ফোন নিব, এখন পর্যন্ত আমাকে হুজুর ফোন দেয় নাই, আল্লাহ আল্লাহর কসম।
হুম হ্যাঁ,
আমি আমার ফোন আমি হুজুরকে গিফট করেছি, হাদিয়ে দিয়েছি।
গিফট করেছে হুজুরকে,
হুজুরে আজকে আমাকে কালকে ফোন দিয়েছে, আসার পরে আমাকে বলতেছে তুমি ওর সাথে কথা বলছো কি কি, না না এটা জানে না।
গিফট করেছে, ফির আবার ওই মোবাইল নিয়ে আসবে।
তারপরে সে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি গায়ে দিয়ে যখন তার চুল টুল কালার ছিল না ভাই, তখন সে মেয়েকে চুম্মা দিয়েছে, ওই ভিডিও আমার কাছে আছে।
না, এটা জানা নেই। হুম
এখন আমার প্রশ্ন হলো যে সে যদি ভাইরাল হওয়ার জন্য এত কিছু না করে থাকে, যদি আমার হয় তাহলে সে ওই সময় চুম্মা দিল কেন?
হুম আমরা পরিপূর্ণভাবে বুঝেছি দুনো জনে লম্পট।
আমার প্রশ্ন হলো এটা। দ্বিতীয় প্রশ্ন আমার হচ্ছে, সে চুল টুল কালার করার পরেও সে মসজিদে নামাজ পড়াইছে।
হুম
আস্তে আস্তে আস্তে।
আমি বলি সে চুল টুল কালার করার পরেও টুপি টুপি দিয়ে, টুপি দিলে হঠাৎ চুল চুল দেখা যায় না, আমি তার পিছনে মসজিদে নামাজ পড়ছি, আমি নিজে পড়ছি।
হুম হ্যাঁ, মুক্তা দিছিলে তুমি। হুম
এই যে বলে দিলাম। আর তো প্রথমেই বলছি সে আলেম না, এটা তো বলেই দিছি।
হ্যাঁ,
তারপরে সে আমাকে যখন ব্ল্যাকমেল করা শুরু করছিল, আমি কথাগুলো গুছাই বলতেছি, হ্যাঁ, তখন যে আমাকে ব্ল্যাকমেল করা শুরু করছিল, ভাই আমার কেউ নাই এই দুনিয়াতে,
হুম।
কেউ আছে না আছে সেটা জানি না, যেটা ব্ল্যাকমেল করতে চেয়েছিল সেটা বলো।
আমি বলি আমার এই দুনিয়াতে কেউ নাই, টাকা মধ্যেও কেউ নাই। তিনি যখন আমাকে বারে বারে বলতেছিলেন যে তুই যদি হচ্ছে আমাকে ভাইরাল না করস, ঠিক আছে, তুই যেমনে পারস আমাকে শুধু জাতির সামনে আমাকে ফেসটা করা, বাকিটা আমি দেখে নিব।
হুম হুম
আমি তাকে বলেছিলাম যে ভাই তুমি কিন্তু হচ্ছে পজিটিভ আসতে পারবা কিনা এটা দেখো।
হুম
হের মিয়া, আমি যে ওয়াজ করি বা তাহেরি যদি হচ্ছে ওয়াজের মাঠ ধরে রাখতে পারে, আমি কেন পারবো না?
হ্যাঁ, তাহিরি যদি ওয়াজের মাঠ ধরে রাখতে পারে, তুমি কেন পারবে না?
তার কথা হলো এইটা। আমি একটা কথা বাবা মিথ্যা বলতেছি না,
অবশ্যই পারবে।
রাইট,
বুকের ভিতর 30 পারা কোরআনের কসম কাটতেছি আমি, আমার বাবা মারা গিয়েছেন তার কসম কাটতেছি।
তুমি কোথাও থেকে উৎসাহিত হইছো টিকটকার হিসাবে?
দেখছা, কোরআনের কসম
তুমি
আচ্ছা ভাই,
করা, মার কসম করা, বাবার কসম করা ইসলামে সম্পূর্ণ হারাম।
ভাই ভাই কথা শেষ করতে দাও, কথা শেষ করতে দাও, কথা শেষ করতে দাও। তুমি কোথায় থেকে টিকটকার হওয়ার জন্য উৎসাহ পাইছো, আর তুমি নিজে এই ওমর ফারুককে উৎসাহিত করছো,
আল্লাহর কসম কাটতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, আর এর পিছনে আসাদ নূর ওই সে নাস্তিক সহ কারা তোমাকে কত প্রতি মাসে তোমাকে কি পরিমাণ অর্থ প্রদান করে
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, আমি এটার বিষয়ে বলবো,
সেটা বলো।
হুম
এটা এখনই বলো।
এটা বললে আর কিছু লাগবে না।
এখনই বলতেছি আমি।
হ্যাঁ বলো।
নাস্তিক আসাদ খানের সাথে আমার অনেক দিন হলো কথা হয় না, ঠিক আছে।
হুম
অবশ্যই বহুত টাকা দিয়েছে।
তারপরে হচ্ছে ওমর ফারুক, তিনার নিজের ইচ্ছাই তিনি ভাইরাল হতে চাইছে।
হুম
হুম
আমাকে যদি সে ব্ল্যাকমেল না করতো আমার কোনো ঠেকা পড়ে নাই তারে ভাইরাল করতে।
হ্যাঁ বলো।
সে ভাইরাল করে কি আমাকে টাকা দিবে ভাই?
হুম
আপনি কোন?
হুম
আমি তার পিছনে 800 টাকা খরচ করছি, আসার সময় আমাকে 500 টাকা নোট দিছে,
হ্যাঁ হ্যাঁ
হুম
আমার তবু আফসোস নাই। কেন নাই?
হুম
কারণ সে আমাকে যে ভয়টা দেখাইছে, আমি শুধু এতটুকু ভয় পাইছি যে আমার জন্য যেন হচ্ছে ইসলামের কোনো বদনাম আর না হয়।
হ্যাঁ না না না।
ভাই তুমি আমার কোশ্চেনটার অ্যান্সার দিচ্ছ না।
আমি বলতে দেন ভাই, ভাই আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন, আরে ভাই
তুমি আসাদ নূরের বিষয়টা ক্লিয়ার করো।
হুম
তোমাকে আসাদ নূর, না না তুমি শোনো, আমরা তোমার কিচ্ছা গানি শোনার জন্য এখানে দাঁড়াই নাই।
বলতে দেন না কেন ভাই? আসাদ নূর বলতেছি,
হুম হুম হুম
আমি আসাদ নূর বলতেছি,
তুমি তোমাকে আসাদ নূরের সাথে তোমার পরিচয় কেন হলো, কেন আসাদ নূরের সাথে কথা বলছো সেটা বলো।
আমি বলি
হ্যাঁ।
হ্যাঁ, আসাদ নূরের কথাটা আগে ক্লিয়ার করো।
আসাদ নূরের সাথে আমি তাকে নক দিয়েছিলাম
হুম
হুম হুম
এবং তিনি আমাকে চিনছেন, ঠিক আছে। তো ওইখান থেকে কথা হয়েছিল, আমাকে বলেছিল ভাই তুমি কেন টিকটকার হয়েছিলা, ঠিক আছে, এরকম অনেক কিছু প্রশ্ন করেছিল।
হ্যাঁ
আমি বলেছিলাম যে ভাই আমার এটা মনে হয়েছিল, আমি হয়ে গিয়েছিলাম এবং হচ্ছে আমি এখন ভালো হয়ে গেছি।
হুম এই নক দিয়েছিল, শুনছেন?
এবং কি আমি তাকে এটাও
মানে তুমি ওয়েট ওয়েট ওয়েট, মানে তুমি ভালো হইয়া যায় আসাদ নূরকে তুমি নক দিলা,
হুম
না না না, আমি কেন বুঝেন না, আমি তো আগেই বলেছি যখন টিকটকার ছিলাম তখন থেকে আমি আসাদ নূরের সাথে কথা বলছি, এর আগে বলছি।
তুমি তো এটাই বললা। না না, এখন তো এই কথা বলো নাই, তুমি এখন বলছো যে আমি ভালো হয়ে গেছি, ভালো হয়ে যায় তুমি তাকে নক দিছো।
আমি এটা বলি, আমি ওটা বলি না, আমি বলছি শুনেন ভালো করে, যখন টিকটকার ছিলাম
হ্যাঁ, ভালো হয়ে নক দিল।
হ্যাঁ
তখন থেকে আমি আসাদ নূরের সাথে কথা বলছি।
হ্যাঁ
যখন ভালো হয়ে গিয়েছি তখন আমি তাকে বলেছি আমি ভালো হয়ে গিয়েছি, এবং তাকে আমি এইটাও মেসেজ দিয়েছি আমি আলেম হতে চাই।
কি কি উল্টা পাল্টা বলে নুই নিজেও দিশে পেতেছে না।
তাকে আমি এটাও মেসেজ দিয়েছি যে আমি আলেম হতে চাই, ঠিক আছে।
হুম হ্যাঁ, তুমি তাকে বলেছো আমি আলেম হতে চাই, তুমি আমার জন্য দোয়া করিও,
এটা হচ্ছে গেল। এখন
মানে তুমি একজন ধর্মবিদ্বেষী,
নাস্তিক তোমার জন্য দোয়া করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলতে চাইলাম।
হুম হুম
একজন ধর্মবিদ্বেষী যে আলেমদেরকে নিয়ে ব্যঙ্গ করে, যে আমাদের নেতা জাতীয় লিডার আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করে কথা বলে, তুমি তার কাছে যাই অনুরোধ করতেছো আমি আলেম হচ্ছি, এটার পিছনে রিজন কি সেটা বলো।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
তার কাছে আমি এক নম্বর হচ্ছে তার কাছে আমি অনুরোধ করি না যে আমি আলেম হচ্ছি।
নাউজুবিল্লাহ।
তাকে কেন জানাইছো?
আমি বলছি, আমি বলি কেন বুঝেন না, আমাকে কথা বলতে দেন, পেছান কেন এত?
জানাইছে টাকা পাওয়ার জন্য।
হ্যাঁ বলো ভাই।
কথা হচ্ছে যে আমি তিনার সাথে যখন কথা বলা বন্ধ করে দিব, তো আমি তিনাকে আমি বলছি ভাই আমি আলেম হব।
তিনি হ্যাঁ নাকি ভালো, তিনি আমাকে বলছে হন ভালো, এতটুকু বলছে।
হুম হুম
আর তিনার সাথে আমি যতদিন কথা বলছি তিনি আমাকে একটা বারও বলে নাই যে তুই নাস্তিক হ, একটা বারও বলে নাই।
মানে তুমি ওনার সাথে কথা বলছো কেন সেটা একটু বলেন।
আমি এটা বলছি, আমি এটা বলি, তিনি যখন
হ্যাঁ হ্যাঁ, এটা বলেন।
কিসের জন্য বলছিল আল্লাহ মাবুদে জানে।
প্রথম প্রথম ভাইরাল হয়, এর আগে মনে তো ভাইরাল হয়েছিল, আমি ওখানে চিনতাম না, কিন্তু এখন চিনছি।
হুম হুম হুম
তো আমার মনে হয়েছে যে তার সাথে একটু কথা বলি, ভাল লাগবে, তো এই জন্য বলেছি।
হুম হুম।
আমি কিন্তু বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কথা বলি, ওই হিসাবে তার সাথে কথা বলছি, তাছাড়া আমার কোনোই নাই।
হ্যাঁ, বহুত কন্টেন্ট ক্রিয়েটারের সাথে তুমি কথা বলেছো।
সেও দেখাইতে পারবে না, আমিও দেখাইতে পারবো না। আমি নাস্তিক আসাদ নূরকে ভাইয়া বলতেছি যে ভাইয়াও দেখাইতে পারবে না আমি তার সাথে কোনো কথা বলেছি, সেও দেখাইতে পারবে না।
প্রিয় দর্শক, আপনারা এখান থেকে কি মেসেজ শিখলেন? আমি তো ভালোভাবে বুঝে নিয়েছি নাস্তিক আসাদ নূরের সাথে এরা জড়িত রয়েছে। প্রিয় দর্শক, আমরা প্রত্যেককে জানি নাস্তিক আসাদ নূর আমাদের ইসলামের ক্ষতি করেছে, আমাদের নবীজিকে ব্যঙ্গ করেছে, আর তার সাথে এরা যোগাযোগ করেছে, যোগাযোগ রেখেছে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, এদের কি হওয়া উচিত আপনারা কমেন্ট করে জানাবেন।